Welcome to our channel Descriptive WBCS। আমরা 2022 এর যে history previous years question analysis করছিলাম, সেটার আজকে পার্ট 4। এর মধ্যে আগের একটা প্রশ্ন ছিল যেটা ছিল হচ্ছে স্বদেশী আন্দোলন এবং কার্লাইল সার্কুলার, তার জন্য আলাদা করে একটা ভিডিও বানানো হয়েছে, সেটাও কিন্তু 2022 সালে কোশ্চেনে এসেছিলো। তো 2022 সালে আর একটা প্রশ্ন ছিল, কম্পোজার অফ এলাহাবাদ প্রশস্তি। তো অ্যান্সারের অপশান ছিল হচ্ছে হরিসেনা, বিশাখা দত্তা, কালিদাস আর শূদ্রক। তো অ্যান্সার হবে হরিসেনা। অর্থাৎ এলাহাবাদ প্রশস্তির রচয়িতা কে ছিলেন? হরিসেনা। তো হরিসেনা ছিল কোর্ট পোয়েট অফ সমুদ্রগুপ্ত, অর্থাৎ সমুদ্রগুপ্তের সভাকবি। তাহলে এখান থেকে আমরা বুঝতেই পারছি যে হরিসেনা যদি সমুদ্রগুপ্তের সভাকবি থাকেন এবং তাহলে এলাহাবাদ প্রশস্তিতে তিনি যেটা লিখবেন সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত সম্বন্ধেই লিখবেন। তো এলাহাবাদ প্রশস্তি যদি আমি একটুখানি ডিটেলসে জেনে নিই যে কী লেখা ছিল কি, তাহলে প্রথম ইম্পর্টেন্ট জিনিসটা হচ্ছে এটা কিন্তু সংস্কৃতে লেখা ছিল। টোটাল 33 লাইন্স, অর্থাৎ মোট 33খানা লাইন ছিল। তারপরে এখানে যে লাইনগুলো ছিল তার মধ্যে যদি আমি পরপর দেখি যে 13 থেকে 15 নম্বর যে লাইন ছিল সেটা কী সম্বন্ধে বলে, যে এটা প্রথম বলে যে সমুদ্রগুপ্ত যখন আর্যাবর্ত, অর্থাৎ ভারতে যদি বিন্ধ্য পর্বতকে আমি ধরে নিই, বিন্ধ্য পর্বত প্রায় ভারতের মাঝখান দিয়ে গেছে, তো সেই সময় বিন্ধ্য পর্বতের উত্তর অংশটাকে আর্যবর্ত বা আর্যাবর্তা বলতো আর দক্ষিণ অংশকে দাক্ষিণাত্য। তো উত্তর অংশ অর্থাৎ আর্যাবর্তা যেটা ছিল আর্যবর্ত, সেই প্রথম আর্যবর্তের যে যুদ্ধ ছিল সেখানে তিনি কিন্তু খুব ফেমাস বিখ্যাত বিখ্যাত যে শাসক ছিলেন তাদের পরাজিত করেছিলেন। অর্থাৎ in first war of Aryavarta, আর্যবর্তের প্রথম যুদ্ধে হি ডিফিটেড, তিনি পরাজিত করেছিলেন। কাদের পরাজিত করেছিলেন? তিনি নাগসেনা, গণপতি নাগা অ্যান্ড এবং আচ্যুতা, এরা সবাই কিন্তু ছিল নাগা ডাইনেস্টি, এদেরকে পরাজিত করেছিলেন। এটা 13 থেকে 15 লাইনে মেনশন করা আছে এলাহাবাদ প্রশস্তি। 19 থেকে 20 যে লাইনটা আছে সেখানে তার সাউথ ইন্ডিয়াতে যে ক্যাম্পেইন ছিল সেটা সম্বন্ধে লেখা আছে।
অর্থাৎ দক্ষিণ ভারতে তার যে ক্যাম্পেইন ছিল সেটা সম্বন্ধে। 23 নাম্বার যেটা লাইন রয়েছে, 23 নাম্বার লাইনে লেখা আছে যে he violently exterminating number of kings of Aryavarta, অর্থাৎ আর্যবর্ত বা উত্তর ভারতে অনেক যে শাসক ছিলেন তাদেরকে তিনি বলপূর্বক এক্সটারমিনেটিং মানে নির্মূল করেছিলেন। আমি সাধারণত ইংলিশ আর বাংলা দুটোই ব্যবহার করছি যাতে আমাদের ভোকাবস ডেভেলপড হয় এবং আমাদের ট্রান্সলেশন এবং ডেসক্রিপটিভ পেপার ইংলিশে ইজি হয় এবং বোধ বাংলাতেও। তো he violently exterminating number of kings in Aryavarta, এটা 23 নাম্বার লাইনে লেখা আছে। আর যেটা হচ্ছে 22 নাম্বার লাইন, সেই 22 নাম্বার লাইনে যেটা লেখা ছিল যে যে সমস্ত ফ্রন্টিয়ার স্টেট অর্থাৎ যেগুলো সীমান্তবর্তী প্রদেশ ছিল সেগুলোতে তিনি কিভাবে জয়ী হন, অর্থাৎ কনকোয়েস্টস ফ্রন্টিয়ার স্টেটস, সীমান্তবর্তী রাষ্ট্র বা প্রদেশ বলতে পারি সেখানে। তাহলে এটা হচ্ছে এলাহাবাদ প্রশস্তি একটা শর্ট ডেসক্রিপশন। এই যে 19 to 20, 23, 22 এগুলো এত না মনে রাখলেও হবে, জাস্ট আমি মেনশন করে দিলাম ইনকেস একটা আইডিয়া থাকবে। এবং আমরা জানি যে সমুদ্রগুপ্তকে ভারতের নেপোলিয়ান বলা হয়, তাকে ভিএ স্মিথ, এটা ভিএ স্মিথ বলেছিলেন। তো সেক্ষেত্রে যদি আমাদের কোনোভাবে প্রশ্ন জিজ্ঞেস করেন, ডেসক্রিপটিভ পেপার হয়ে গেলে যে সমুদ্রগুপ্তকে ইন্ডিয়ার নেপোলিয়ন বলা হয়, এটাকে ব্যাখ্যা করো, তখন সেক্ষেত্রে কিন্তু আমরা এলাহাবাদ প্রশস্তির এই সমস্ত লাইনগুলো তুলে ধরে একটা এক্সাম্পল দিতে পারি যে তার যে যুদ্ধ ছিল এবং তিনি কিভাবে এত বড় প্রদেশ দখল করেছিলেন, সেটা ক্ষেত্রে একটা আইডিয়া দেওয়া যায় যে সমুদ্রগুপ্তের কনকোয়েস্টগুলো সম্বন্ধে। আর যদি এলাহাবাদ প্রশস্তি নিয়ে বা প্রয়াগ প্রশস্তি, সেম দুটোই এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তি, একটা আর একটা যেটা রয়েছে যেটা আমি বলতে ভুলে গেছিলাম যে এলাহাবাদ প্রশস্তি বা প্রয়াগ প্রশস্তিতে শুধুমাত্র সমুদ্রগুপ্তের কথা নেই, পরবর্তীকালে আমরা এখানে যে আরও মেনশান দেখি এর মধ্যে প্রথম আমরা দেখি অশোকার ইনস্ক্রিপশন আছে এবং পরবর্তীকালে মুঘল এম্পেরার জাহাঙ্গীরের ইনস্ক্রিপশনও এর মধ্যে দেখতে পাওয়া যায়। তাহলে also contains Ashokan inscription plus Jahangir, also mention about the Jahangir, এই দুটো দেখা যায়। কিন্তু এখানে বুঝতে হবে যে অশোকান ইনস্ক্রিপশন যেটা রিয়েলি টক অ্যাবাউট পিস, শান্তি, নন ভায়োলেন্স, কিন্তু এর কন্ট্রারি যে এলাহাবাদ প্রশস্তি ছিল সেটা আমরা দেখতে পাচ্ছি সমুদ্রগুপ্তের যে তার যে যুদ্ধ বা তার কনকোয়েস্ট, এটা নিয়ে লেখা আছে। তো সেক্ষেত্রে এলাহাবাদ প্রশস্তি, সমুদ্রগুপ্তের এলাহাবাদ প্রশস্তি মিলিটারি কনকোয়েস্ট, ভায়োলেন্স, হিংসা এগুলোর উপর বেশি জোর দিয়েছিল। কিন্তু এলাহাবাদ প্রশস্তিতে অনেক সময় প্রশ্ন আসে যে এলাহাবাদ প্রশস্তিতে সমুদ্রগুপ্ত ছাড়াও আর কোন সম্রাটদের উল্লেখ পাওয়া যায়, তো একটা হচ্ছে অশোক আর একটা হচ্ছে জাহাঙ্গীর। আমরা যদি হরিসেনের সম্বন্ধে একটা জিনিস দেখে থাকি, তো বইতে যেটা আছে না, মানে আমি যদি পুনাম দালিয়ার বইয়ের রেফারেন্স নিই, সেখানে বলা হয়েছিল হরিসেনা শুধুমাত্র তার যে কোর্ট পোয়েট ছিল তা নয়, বরঞ্চ তিনি সমুদ্রগুপ্তের সভাতে উচ্চপদস্থ অধিকারীও ছিল। সেগুলো আমাদের মনে রাখার দরকার নেই, সেগুলো প্রশ্ন আসবে না। কিন্তু অনেক সময় আমাদের প্রাচীন ইতিহাসের ক্ষেত্রে তুলে দেয়, কিছু কিছু টার্ম আর জিজ্ঞেস করে যে এটা কী ছিল। তো তিনি কিন্তু কুমার আমাত্যা ছিল। কুমার আমাত্যা মানে হাই র্যাঙ্কিং অফিসার। তাহলে এক্ষেত্রে কুমার আমাত্যা মানে হাই র্যাঙ্কিং অফিসার। তো পরীক্ষায় দেবে না যে হরিসেনা কী কী ছিল, কিন্তু এই ওয়ার্ডগুলো তুলে দিতে পারে যে এটা কি বা এটা কি। যেমন সন্ধি বিগ্রাহিকা মানে হচ্ছে minister for peace and war, শান্তি এবং যুদ্ধের জন্য যে মিনিস্টার ছিল বা মন্ত্রী ছিল। আর একটা হচ্ছে মহা দান্ডা নায়কা, মহাদান্ডনায়কা মানে কি জুডিশিয়াল বা মিলিটারি অফিসার। এবার আর একটা আছে এখানে, আমি যদি সমুদ্রগুপ্ত সম্বন্ধে পড়তে শুরু করি তাহলে তিনি হচ্ছেন চন্দ্রগুপ্ত ওয়ানের সন্তান। এবার সমুদ্রগুপ্ত যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, সমুদ্রগুপ্ত যখন বিভিন্ন এত মানে ভারতে সব থেকে তখনকার দিনে সমুদ্রগুপ্তকে নেপোলিয়ন বলা হচ্ছে, কারণ তিনি অনেক পুরো সমগ্র ভারত প্রায় তার অধিকারে চলে এসেছিলো। কিন্তু এত বড় বিশাল সাম্রাজ্য শাসন করার জন্য তিনি বিভিন্ন বিভিন্ন নীতি অ্যাডপ্ট করেছিলেন, মানে বিভিন্ন সাম্রাজ্যের জন্য, অর্থাৎ যেগুলো ফ্রন্টিয়ার স্টেটস বা সীমান্তবর্তী রাষ্ট্র, তাদের জন্য একটা আলাদা নীতি ছিল কীভাবে তাদেরকে শাসন করবেন। শ্রীলঙ্কা পর্যন্ত তার টেরিটরি ছিল, কিছু ইন্ডিপেন্ডেন্ট স্টেট ছিল যেগুলো কিছু ইন্ডিপেন্ডেন্ট স্টেট ছিল, তাদেরকে তিনি কীভাবে শাসন করবেন, তাদের জন্য তার নীতি কী হবে, তো সেগুলো অত বড় পড়ার দরকার নেই। কিন্তু একটা শব্দ আছে যেটাকে বলা হচ্ছে আতাভিকা রাজ্য। তো পরীক্ষায় আসতে পারে যে আতাভিকা রাজ্য কাদের জন্য বলা হতো। এক্স্যাক্টলি আতাভিকা রাজ্য মানে সেন্ট্রাল ইন্ডিয়াতে যারা ফরেস্ট কিংডম ছিল, Forest kingdom of central India, অর্থাৎ মধ্য ভারতে সেই সময় যে সমস্ত ফরেস্ট কিংডম, অর্থাৎ আর যে সমস্ত আদিবাসী রাজা বা আদিবাসী সম্প্রদায় ছিল, তাদের জন্য, তাদেরকে বোঝাতে এই আতাবিকা রাজ্য এই শব্দটা ব্যবহার করা হতো। তো আতাবিকা রাজ্য মানে forest kingdom of central India. আর একটা জিনিস যে এলাহাবাদ প্রশস্তিতে এটা মেনশন করা ছিল যে তিনি সাউথ ইন্ডিয়া বা দক্ষিণ ভারতে 12 জন রাজার বিরুদ্ধে লড়াই করেছিলেন এবং এই সাউথ ইন্ডিয়ার যে ক্যাম্পেইন ছিল না, সেক্ষেত্রে তার যে সেনাপতি ছিল সেটা কিন্তু ছিল বীরাসেনা। তো এটা এক্সামে আসে শর্ট কোয়েশ্চেন যে মানে who was the commander in chief or commander of Samudragupta during South India campaign. So এটা বীরাসেনা, ঠিক আছে। এবার এটা তো হলো তার কনকোয়েস্ট। এবার যেটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে, যদিও তিনি হিন্দু ধর্মের ফলোয়ার ছিলেন, কিন্তু তাও তিনি সব ধর্মকে সেই সময় সমান রেসপেক্ট দিয়েছিলেন, পার্টিকুলারলি বুদ্ধিজম। তো এটার এক্সাম্পল যদি ইউজ করতে হয় তাহলে আমরা কি ইউজ করব, যে তিনি মানে তাকে বলা হতো, হি ওয়াজ কল্ড, তাকে বলা হতো অনুকম পাবন। অনুকম পাবন মানে কি? ফুল অফ কম্প্যাশন, অর্থাৎ যার মধ্যে সহানুভূতি রয়েছে, এমপ্যাথি রয়েছে, অনুকম পাবন। হি ওয়াজ কল্ড অ্যাট। এটা কেন করা হতো? Because তিনি কি করেছিলেন যে সেইলন মানে বর্তমানে শ্রীলঙ্কা, সেই সময় সেইলনে যে রাজা ছিল মেঘবর্মন, তাকে পারমিশন দিয়েছিল যে মহাবোধিতে অর্থাৎ গয়াতে একটা মনেস্ট্রি বানানোর জন্য, বুদ্ধিস্ট মনেস্ট্রি বানানোর জন্য। তাহলে কি হি গ্র্যান্টেড পারমিশন, অনুমতি দিয়েছিল, কাকে দিয়েছিল? কিং অফ সেইলন। অর্থাৎ কিং অফ সেইলন মানে হচ্ছে কিং অফ সেইলন, সেইলন মানে বর্তমান শ্রীলঙ্কার তৎকালীন রাজা ছিল কিং অফ সেইলন, তার নাম ছিল মেঘবর্মন। মেঘবর্মন কি করতে? টু বিল্ড, তৈরি করতে, আ বুদ্ধিস্ট মনেস্টারি মানে একটা বৌদ্ধ মঠ, কোথায়? মানে গয়াতে, মহাবোধিতে বলতে পারি, বোধগয়াতে।
At Bodhgaya. এছাড়াও তিনি কি করেছিলেন যে বোধগয়া যে ট্রি আছে, বোধি ট্রি, তার পাশেও কিন্তু একটা সোনার রেলিং দিয়েছিল। এটা পরীক্ষায় আমি কোনো একটা পরীক্ষায় কোশ্চেন দেখেছিলাম যে কোশ্চেনটা জিজ্ঞেস করেছিল কে বোধগয়াতে ট্রি মানে বোধি ট্রি চারদিকে সোনার রেলিং দিয়েছিল। তো প্রথম বোধি ট্রি চারদিকে স্টোনের রেলিং কিন্তু অশোকা দেয়, আর সোনার রেলিং যেটা দিয়েছিল সেটা হচ্ছে সমুদ্রগুপ্ত। অ্যারাউন্ড বোধি ট্রি গেল। আর একটা হচ্ছে যেটা আসি ইম্পর্টেন্ট, যে যে সমস্ত কয়েন আমরা দেখেছি সেই সময় সেখানে সমুদ্রগুপ্তকে দেখা যায় যে তিনি বীণা বাজাচ্ছে। তাহলে কয়েন রিপ্রেজেন্ট করছে তিনি বীণা বাজাচ্ছে, এর থেকে আমরা বুঝতে পারি তার যে মিউজিক অর্থাৎ সঙ্গীতের প্রতি একটা ভালোবাসা ছিল বা কোনোভাবে তিনি সঙ্গীত চর্চা করতেন। এছাড়াও তার আর একটা টাইটেল ছিল, যে টাইটেলটা তিনি গ্রহণ করেছিলেন সেটা হচ্ছে কবিরাজ, মানে কিং অ্যামংস পোয়েট। এর থেকে বোঝা যাচ্ছে তার লিটারেচার, সাহিত্য এবং সংস্কৃতি, আর্ট, কালচার, গান এগুলোতে তার রুচি ছিল বা তিনি এগুলো চর্চা করতেন। তাহলে তিনি কী কী উপাধি নিয়েছিলেন? একটা হচ্ছে কবিরাজ, এটা কিন্তু সমুদ্রগুপ্তের উপাধি, কবিরাজা টাইটেল। আর একটা আমরা দেখতে পাচ্ছি the coin depicts him playing veena. আর একটা হচ্ছে এটা ইম্পর্টেন্ট, যে ইম্পর্টেন্টগুলোর মধ্যে আমরা যদি দেখি যে তিনি কি কি টাইটেল নিয়েছিলেন, অর্থাৎ তাকে কি কি টাইটেল বা কি কি আলাদা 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 নামে বলা হতো, তো তার মধ্যে যে টাইটেলগুলো রয়েছে, তো এক নাম্বার ছিল পরাক্রম, মানে ব্রেভ, সাহসী। অপরাতি রাথা মানে ইনভিনসিবল অর্থাৎ অজেয়। তিন নাম্বার ছিল হচ্ছে ব্যাঘ্রা পরাক্রম, পারছি like brave as a tiger. আর চার নাম্বার যে ছিল অশ্বমেধা পরাক্রম, মানে powerful enough to perform Ashwamedha. আমরা জানি অশ্বমেধা এক ধরনের যজ্ঞ, সেই সময় করা হতো এক ধরনের স্যাক্রিফাইস।
তিনি সেটা করেছিলেন, তাই বলা হয় অশ্বমেধা পরাক্রম। তো এটা হচ্ছে তার টাইটেলগুলো। আর একটা জিনিস যেখানে আমি দেখেছিলাম যে তাকে বলা হতো, সমুদ্রগুপ্তকে বলা হতো অনুকম্পা পাবন, ফুল অফ কম্প্যাশন, because তিনি বিভিন্ন অন্যান্য যে ধর্মগুলো ছিল, বুদ্ধিস্ট ধর্ম, সেগুলোকে সমানভাবে সম্মান করেছিলেন এবং তাদের প্যাট্রোনেজও করেছিলেন, অর্থাৎ তাদের যাতে বিস্তার হয় তাদেরকে সাপোর্টও করেছিলেন। তার জন্য আমরা দেখতে পাই যে তিনি সেইলেনের যে কিং ছিল মেঘাবর্মনকে পারমিশন দিয়েছিলেন বুদ্ধগয়াতে একটা মনস্ট্রি তৈরি করতে। আর একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে তার যে কোর্ট ছিল সেখানে তার যে একজন মন্ত্রী ছিল তিনি একজন খুব বিখ্যাত বুদ্ধিস্ট ফিলোজফার ছিল বসুবন্ধু বা বসুবন্ধু। বসুবন্ধু সম্বন্ধে যদি আমরা ডিটেলসে পড়ি সেটা অনেকটা কমপ্লিকেটেড, সেটা দেখার নেই। আমি আপাতত যে কোশ্চেনগুলো দেখেছি বসুবন্ধু থেকে আসে, যে বই, তিনি একটাই বই লিখেছিলেন সেটা হচ্ছে অভিধর্মা কোষা, যেটা অভিধর্মা কোষা, যেটা বলা হয় কি বুদ্ধিস্ট এনসাইক্লোপিডিয়া। তো একটা আমি আগে একটা কোশ্চেন দেখেছিলাম যেখানে লেখা ছিল যে নিম্নলিখিত কোন বইগুলো বুদ্ধিস্ট মানে বই বা বৌদ্ধ ধর্মের সঙ্গে জড়িত। অনেকগুলো অপশানে ছিল, তার মধ্যে লাস্ট অপশানটা ছিল অভিধর্ম কোষা। তো অভিধর্ম কোষা হচ্ছে অ্যান্সার। এটা একটা বুদ্ধিস্ট ফিলোসফি, আর এটা কে লিখেছিল? বসুবন্ধু। তাহলে এটা বেসড অন বুদ্ধিস্ট ফিলোসফি। এবং বুদ্ধিস্ট ফিলোসফি বা বুদ্ধিজমে বসুবন্ধু যে লিটারারি ওয়ার্ক আছে সেগুলো খুবই ফেমাস এবং খুবই ইনফ্লুয়েন্সিয়াল, কারণ তিনি যোগাচার্যা, এটা এখানে তার কন্ট্রিবিউশন আছে, অভিধর্মা কোষাতে কন্ট্রিবিউশন আছে, এবং তার ডক্টরেন্টগুলো পরবর্তীকালে বৌদ্ধ যে সাহিত্য বা বুদ্ধিজমে যে মেটাফিজিক্স ট্র্যাডিশন আছে ইন্ডিয়াতে সেগুলোতে অনেক বড় কন্ট্রিবিউশন করেছে। কিন্তু এত ডিটেলস আমাদের পড়ার দরকার নেই, শুধু বসুবন্ধু থেকে এটা মনে রাখলেই চলবে যে বসুবন্ধু খুব বিখ্যাত একজন বুদ্ধিস্ট ফিলোসফার ছিলেন, যিনি ছিলেন সমুদ্রগুপ্তের মিনিস্টার, এবং তার লেখা সবথেকে ফেমাস বইটা হচ্ছে অভিধর্মা কোষ। এটা একটা বুদ্ধিস্ট বই, কারণ অনেক সময় অভিধর্মা মানে যদি এমনভাবে প্রশ্ন জিজ্ঞেস করে, যে প্রশ্নটা আমি দেখেছি কোনো একটা পরীক্ষাতে জিজ্ঞেস করেছিল যে নিচে কোন বইগুলোর মধ্যে মানে নিম্নলিখিত বইগুলোর মধ্যে কোনটা বুদ্ধিজমের সাথে রিলেটেড, অনেকগুলো অপশান ছিল আর সেখানে অভিধর্মা কোষা ছিল। তো এটা মনে রাখতে হবে যে এটা একটা বেসড অন বুদ্ধিস্ট ফিলোসফি। তো এটা আমরা ডিটেলসে চেষ্টা করেছি যে এলাহাবাদ প্রশস্তি এবং সমুদ্রগুপ্ত সম্বন্ধে কভার করতে, শুধুমাত্র সেইটুখানি কভার করতে যেটুখানি পরীক্ষায় আসে, কারণ মেন্সের কোশ্চেনে বা যদি ডেসক্রিপটিভ পরবর্তীকালে হয় সমুদ্রগুপ্ত থেকে যদি বড় প্রশ্ন আসতে পারে তাহলে সেক্ষেত্রে দুটো প্রশ্ন আসতে পারে। একটা হচ্ছে সমুদ্রগুপ্তের ক্যাম্পেনগুলো জিজ্ঞেস করতে পারে কেন তাকে নেপোলিয়ন অফ ইন্ডিয়া বলা হয়, কিন্তু এটা আসার সম্ভাবনা খুবই কম মেন্সের কোশ্চেনে। আর তৃতীয় নম্বর যেটা আসতে পারে যেটা হচ্ছে তার যে সেকুলার বিলিফ দেখতে পারি, বা যে কম্প্যাশন, সর্ব ধর্মের প্রতি তার যে সম্মান ছিল বা বিভিন্ন ধর্মের বিস্তারের জন্য তিনি কী করেছেন সেটা লিখতে পারি, বা সেটাও আসতে পারে, যেমন যে অনুকম্পা ভবন, যে বুদ্ধিজমে তার কী কী কন্ট্রিবিউশন ছিল। এছাড়াও যদি একটা ডেসক্রিপটিভে বা মেন্সে এমন প্রশ্ন জিজ্ঞেস করতে পারে যেখানে আমাদের ভারতে, প্রাচীন ভারতে যে সেকুলারিজম ছিল সেটা সম্বন্ধে লিখতে যদি দিতে বলে, সেক্ষেত্রে আমরা কিন্তু এই সমস্ত বিভিন্ন উদাহরণ দেখতে পারি, যেখানে সমুদ্রগুপ্ত নিজে হিন্দু ছিল এবং হিন্দুইজমে বিলিভ করা সত্ত্বেও তিনি কিন্তু অন্য ধর্মকেও সম্মান দিয়েছিলেন, তাদের প্রচারে বা বিস্তারে সহায়তা করেছিলেন, যেমন বুদ্ধিজম। তো সেক্ষেত্রে মেন্সে যখন যদি ডেসক্রিপটিভ হয়, এই প্রশ্নটাও যদি জিজ্ঞেস করে যে প্রাচীন ভারতের বা ভারতের সেকুলারিজম নিয়ে লিখতে, তাহলে সেক্ষেত্রে কিন্তু আমরা এই উদাহরণটা অ্যাজ আ, মানে সমুদ্রগুপ্তের এই উদাহরণটা অ্যাজ আ এক্সাম্পল ব্যবহার করতে পারি। তাই এক্ষেত্রে সমুদ্রগুপ্ত সম্বন্ধে আর ডিটেলসে পড়ার কোনো দরকার নেই, যেটুখানি এমসিকিউ বা অবজেক্টিভ প্রশ্ন আসতে পারে, সম্ভাবনা আছে, সেগুলো কিন্তু ডিটেলসেই কভার হয়ে গেছে, এগুলো পড়লে হয়ে যাবে। আর যদি ভালো লাগে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করো, শেয়ার করো, আর কোনো সাজেশন থাকলে কমেন্ট করো। আর একটা হচ্ছে আমাদের একটা নতুন ইনিশিয়েটিভ স্টার্ট হয়েছে, যেখানে আমরা একটা টেলিগ্রাম চ্যানেল ওপেন করেছি, যেখানে এমসিকিউ ডেলি পোস্ট করা হবে এবং চেষ্টা করা হবে হাই কোয়ালিটি এবং একটু মডারেট টাইপের কোশ্চেন পোস্ট করতে। তাহলে তোমরা আমার লিঙ্কটা ডিসক্রিপশানে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা কাইন্ডলি চেক করে সেখানে জয়েন করতে পারো বা সাবস্ক্রাইব করতে পারো। Thank you.